এই মুহূর্তের এক বিগ ব্রেকিং নিউজ, সিন্ডিকেট চক্রের বলি বরাকবাসী। ভেঙে পড়ল শিলচর কালাইন সড়কের ভাঙ্গারপার স্থিত হারাং নদীর উপরে সেতু। বরাক উপত্যকার মানুষের জন্য এক গভীর উদ্বেগজনক খবর। সিন্ডিকেট চক্রের দৌরাত্ম্যে এবার সরাসরি বলি হলো ভাঙ্গারপাড়ের হারাং নদীর উপরে সেতু। সরকারি নির্দেশিকা অনুযায়ী যেখানে চল্লিশ টনের উপরে গাড়ি পারাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা ছিল, সেখানে প্রতি রাতে গাড়ি প্রতি পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়ে অবৈধভাবে সত্তর থেকে আশি টন শত শত ওভারলোডেড লরি পার হচ্ছিল এই সেতুর উপর দিয়ে। শেষ পর্যন্ত যা আশঙ্কা করা হচ্ছিল তাই ঘটল আজ মধ্যরাতে। দুটি ওভারলোডেড লরি একসাথে পার হওয়ার সময় ভেঙে পড়ে শিলচর কালাইন সড়কের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগকারী হারাং সেতুটি। দুর্ঘটনার জেরে পুরো অঞ্চলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং যাতায়াত ব্যবস্থা পুরোপুরি অচল হয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতি রাতে সেই সেতুর উপর দিয়ে শতাধিক লাইমস্টোন, সিমেন্ট ও কয়লা বোঝাই লরি পার হতো, যার জন্য সিন্ডিকেট সদস্যদের হাত গচ্ছিত হতো বিশাল অঙ্কের টাকা। একাধিকবার সংবাদ মাধ্যমের রিপোর্ট প্রকাশিত হলেও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়নি কোনো কার্যকরী পদক্ষেপ। এই ভয়াবহ দুর্ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। প্রশ্ন উঠছে, এই সিন্ডিকেট চক্রের মূল চক্রীরা কারা? কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছিল না? আর কত বড় ক্ষতির পর প্রশাসন নড়ে চড়বে? বর্তমানে সেতু দুপাশে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ। বিকল্প পথে ট্রাফিক চালানোর উদ্যোগ নেওয়া হলেও এই রাস্তাটি একেবারে সরু, খুবই ঝুঁকিপূর্ণ এবং অত্যন্ত বেহাল। এলাকাবাসী দ্রুত তদন্তপূর্বক দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি জানিয়েছে। একটি অব্যবস্থাপনার বলি হলো একটি গুরুত্বপূর্ণ সেতু। এ শুধু একটি কাঠামোর পতন নয়, প্রশাসনের উপর থেকে ভরসারও পতন। এখন দেখার বিষয়, এই ঘটনার পর প্রশাসনের ঘুম ভাঙে কিনা। আর ই Dharmanagar.
নামটা?
আমার নাম মইনুদ্দিন লস্কর।
এই
দেখুন, ব্রিজটায় আমরা গত দুই বছরটা প্রবলেম দেওয়া প্রবলেম দেওয়ার কারণে মাথানো রিপেয়ারিং হয়েছে, কিন্তু বডিটা রিপেয়ারিং হয়েছে। সামনের যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গায় এখানে দেখাও যার ওভারলোডের কারণে হয়েছে। এটা প্রত্যক্ষদর্শী যত মানুষ আইব, আউয়া মানুষ আইলেও কইব যে এটা ওভারলোডের কারণে স্প্রিং ছিড়িয়া গেছে গিয়া। গতিকে সবচেয়ে বড় আমি দায়ী করবো যাতে এখানে লেখা আছে চল্লিশ টন, কেন একসাথে দুইটা গাড়ি একশো বিশ টন ত্রিশ টন উঠলো, যার কারণে এটা ঘটনা ঘটে। একবারে সামনে আউটপোস্ট, কেন এখানে এখানে করে গাড়ি চেক করে করে চালাও হয়, একলগে দুইটা গাড়ি উঠলো, এটা তো আমরা পাবলিক রাত দুইটার সময় তাহার কথা নাই। গতিকে আমি অনুরোধ করবো অতি সত্তর এখানে একটা ঝুলন রুল দেওয়া হোক।
যাতে বাইক যাইতে পারে, স্কুলের ছাত্রছাত্রী যাইতে পারে। ঝুলন ফুল বানাইতে সরকারের সময় লাগতো না, একটা ঝুলন ফুল দিয়া প্রবলেমটা সমাধান করে দেওয়া হোক। কেন এস ডি আর এফ এর নৌকা দেওয়া হয়েছে, এটা সামান্য, এটা তারা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভব না। গতিকে আমি অনুরোধ করবো, এই দেশের খাদ্যদ্রব্যতেই শুরু করিয়া প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি হইব। খালাইন থাকি একটা গাড়ি আইয়া ওদিকে বহুত দূর ঘুরিয়া শিলচর ঘুরিয়া বাড়াই। গতিকে ছাত্রছাত্রীর কথা বিবেচনাত রাখিয়া, ব্যবসায়ীর কথা বিবেচনাত রাখিয়া অতি সত্বর একটা তুলনামূলক ব্যবস্থা করে দেওয়া হোক। আর নিরপেক্ষ একটা তদন্ত কমিটি গঠন করা হোক। এই ঘটনা ঘটল কেন? উপযুক্ত যারা শাস্তি পাইবার যোগ্য তারা শাস্তি পাইবার লাগিয়ে আমি অনুরোধ, প্রশাসনের শাস্তি দেব। ধন্যবাদ।